দুর্বল ইন্টারনেট লাইন ব্যবহার করতে বাধ্য করা হচ্ছে। একাধিক সিম কিনেও কাঙ্ক্ষিত মোবাইল সেবা মিলছে না। মোবাইলে ইন্টারনেট প্যাকেজের মেয়াদ ও অতিরিক্ত দাম নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। বুধবার বিটিআরসির গণশুনানিতে এসব অভিযোগ করেন মোবাইল গ্রাহকরা। সমস্যার সমাধান করে সেবার মান বাড়ানোর আশ্বাস দিয়েছেন টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী।
বুধবার btrc ভবনে আয়োজিত গণশুনানিতে অংশ নিতে অনেক গ্রাহক হাজির হন। অনেকে অনলাইনে অভিযোগ করেন। সব মিলিয়ে তিন হাজারের বেশি অভিযোগ করেন মোবাইল ও ইন্টারনেটের গ্রাহকরা। উঠে আসে টেলিকম অপারেটরগুলোর নেটওয়ার্কের দুর্বলতা, ইন্টারন্যাশনাল রোমিং জটিলতা, দুর্বল সেবার মানসহ নানা অভিযোগ।
ধানমন্ডির মতো লোকেশনে আমি নেটওয়ার্ক পাচ্ছি না, কিন্তু আনফরচুনেটলি তারা আমাকে কোনো সলিউশন দিতে পারে নাই।
ব্যালেন্সের রিচার্জের মেয়াদ পঁয়ত্রিশ দিন মেয়াদ করে দেওয়া হলো। সবচেয়ে অবাক বিষয় হচ্ছে যে তারা গ্রাহকের ব্যালেন্স ফ্লাশ করে নিয়ে যাচ্ছে।
এ সময় এক গ্রাহকের অভিযোগে তাৎক্ষণিক ব্যবস্থাও নেন টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী।
তাহলে আমি এখন এক ঘন্টার মধ্যে ওই সংশ্লিষ্ট স্থানে যাব।
আমি বিটিসিএলকে নির্দেশ দিয়েছি যে ডিজিএম মহোদয় উনি দ্রুত গিয়ে আমাদের যে গ্রাহকের অভিযোগটা আসলো সেটা দেখে সরজমিনে পরিদর্শন করে ওখানে গ্রাহক যদি চায় বিটিসিএল এর কানেকশন, উনি যত দ্রুত সম্ভব এটা দেবেন।
গ্রাহকরা বলেন, মোবাইলে তাদের ব্যালেন্সের টাকার হিসাব পাওয়া যায় না, এমনকি বিভিন্ন প্যাকেজ নিয়েও তাদের অভিযোগের শেষ নেই।
টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি, আর এয়ারটেল হচ্ছে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ, আর গ্রামীণে দুই দিন মেয়াদ। আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার পচা যায়? এটির মেয়াদ থাকবে কেন?
আমরা যেটা করেছি সেটা যে তাদের সাথে বসছি এ বিষয়ে এবং আমরা সুনির্দিষ্ট কিছু নীতিমালা আমরা প্রণয়ন করতে চাই। ম্যাক্সিমাম মিনিমাম ব্যালেন্স কত হওয়া উচিত এবং এই ব্যালেন্সের মেয়াদকাল কেমন হওয়া উচিত।
এসব অভিযোগ সমাধান করার আশ্বাস দেন btrc চেয়ারম্যান।
আমরা একটি কমিটি করে আসলে আমাদের btrc কি কি করণীয় আছে এখানে, সেই করণীয়গুলি নির্ধারণ করে আমরা চেষ্টা করব আপনাদের যে আকাঙ্ক্ষা একটি নিরবিচ্ছিন্ন কোয়ালিটিফুল টেলিকমিউনিকেশন সিস্টেম btrc শেষ পর্যন্ত ওই জায়গায় থাকবে।
গ্রাহকরা বলছেন, শুনানি করে লাভ নেই যদি না তাদের সমস্যার সমাধান হয়।
ফাইবার অপটিক্যাল কেবল নিয়ে গেছে এবং যার ফলে কিন্তু আজকে
Ikramul Kabir, Independent News, Dhaka.